যেহেতু একটা আর্জেন্ট ইস্যু এসছে, সেই জন্য মানে হঠাৎ করে মানে আকস্মিক লাইভে আসতে হলো একটা ইনফরমেশন দেওয়ার জন্য। সেটা হচ্ছে, আপনারা জানেন যে ডিভিশন বেঞ্চে এখন একটা মামলা চলছে আমাদের। সেখানে মানে আপনারা জানেন যে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না, এই আর্গুমেন্ট হয়েছিল আগের দিন এবং সেটা এস্টাবলিশড হয়েছে সিঙ্গেল বেঞ্চে। সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়া হয়েছে এবং সেখানে একটা আর্গুমেন্ট চলছে যে সিঙ্গেল বেঞ্চের যে জাজমেন্ট হয়েছে সেই জাজমেন্টটা গ্রহণ করা যাবে কি যাবে না, এই নিয়ে একটা বাদ বিতরণটা একটা তর্ক বিতর্ক চলছে এখনও পর্যন্ত। আর এরই মাঝখানে আমাদের লয়ার প্রশ্ন একটা তুলেছেন যে শুধু টেন্টেড পরীক্ষায় বসতে পারবে না এইটাই সমস্যা নয়, সমস্যার মধ্যে আরও আছে যে আমাদের ইনসিটির পুরনো নিয়মে যারা ফর্টি ফাইভ পার্সেন্ট আছে নাম্বার, তারা বসতে পারতো, এখন বসতে পারছে না। আরও বলা হচ্ছে যে যারা মানে দুশো পঞ্চাশ নম্বরে পরীক্ষায় বসেছিল তারা পরীক্ষায় বসতে পারছে না, স্পেশাল বিএড সংক্রান্ত বিষয় আছে পরীক্ষায় বসতে পারছে না, ওবিসির যে রূপ সেই রূপগুলো বদলে গিয়েছে, হ্যাঁ যে সিটে তারা পরীক্ষায় বসতো মানে সেই সেই জায়গাটাই বসতে পারছে না, মানে সেই অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় বসতে পারছে না। এবং পাশাপাশি এমন বহু সাবজেক্ট আছে যাদের সিট একেবারেই কমে গেছে। এখন এইটার উপরে ইস্যু হয়েছে। তো আগামীকাল যে সমস্ত ক্যান্ডিডেট যারা পিটিশনার হয়েছেন বা না হয়েছেন, নো প্রবলেম, যারা পিটিশনার হয়েছেন বা হননি কিন্তু এই সমস্যাটা আছে, অর্থাৎ যারা পঞ্চাশ পার্সেন্টের মানে নিচেই পরীক্ষায় বসতে পারছেন না, পঞ্চাশ পার্সেন্টের নিচেই পরীক্ষায় বসতে যারা পারছেন না, ওবিসি হিসাবে বা এনসিটির পুরনো রুলস হিসাবে, হুম বা দুশো পঞ্চাশ নাম্বার এই পড়ার হিসাবে বা স্পেশাল বিএড হিসাবে, যারা যারাই এই সমস্যায় ভুগছেন তারা অবশ্যই অতি অবশ্যই কালকে সমস্ত নিজেদের যে সমস্ত ডকুমেন্টগুলো আছে, হুম দু হাজার ষোলো কেন্দ্রিক আধার কার্ড, সমস্ত মানে ডকুমেন্ট সহ আপনারা কোর্টে উপস্থিত থাকবেন। ডাইরেক্টলি দাঁড় করিয়ে মানে বেঞ্চের সামনে তোলা হবে যে এতগুলো লোক, এতগুলো ছেলে পরীক্ষায় বসতে পারছে না, হ্যাঁ অথচ চোদ্দো তারিখের মধ্যে ফর্ম ফিল আপ ক্লোজ হয়ে যাচ্ছে। এই সমস্যাটাকে তোলার জন্য বলা হচ্ছে আপনারা যাদের এই সমস্যা আছে অবশ্যই অতি অবশ্যই আপনারা কিন্তু কালকে হাইকোর্টে উপস্থিত হবেন। অনুরাগ থাকবে, হুম নির্মলদা থাকবে, এদের নাম্বার আপনারা লাইভে মানে উপরে আমি ট্যাগ করে দেবো এডিট করে, এদের সঙ্গে যোগাযোগ করে নেওয়ার জন্য, বা আরও যারা যারা থাকবে তাদের সঙ্গে আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন। অতি অবশ্যই আপনারা আসবেন। যারা পঁয়তাল্লিশ পার্সেন্টের মানে পঞ্চাশ পার্সেন্টের নিচেই আছেন, হুম এনসিটির পুরনো রুলস যাদের উপর অ্যাপ্লিকেবল হচ্ছে না, যারা ওবিসি অনুযায়ী যাদের সমস্যা হচ্ছে, তারা অবশ্যই কালকে হাইকোর্টে উপস্থিত হবেন। এটা আমার প্রাথমিক ইনফরমেশন, এটা আপনাদের বললাম, এবং সমস্ত ডকুমেন্ট নিয়ে উপস্থিত হবেন। দ্বিতীয় হচ্ছে, আমাদের একটা টিম দিল্লি গিয়েছেন, তারা বিভিন্ন লয়ারের সাথে কথাবার্তা বলছেন রিভিউর ব্যাপারে। আপনারা, আমি আগের দিন জানিয়েছি যে আমাদের ইতিমধ্যে সিংহভাগ ডিফেক্ট ক্লিয়ার হয়ে গেছে, হ্যাঁ কিছু বাকি আছে, সেটা এই সপ্তাহের মধ্যেই কমপ্লিট হবে, যেটা আমি জানিয়েছিলাম, সেটা প্রথমাফিকভাবেই হচ্ছে। আর আমাদের যারা দিল্লি গিয়েছে তারা এখনও একজন সিনিয়র অ্যাডভোকেটের সঙ্গে কনফারেন্স করছে, যাতে আমাদের রিভিউর যাতে অ্যাকসেপ্ট হয় বা দ্রুত যাতে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়, সেই জন্য তারা ওখানে গিয়েছেন। আর এস তারা গিয়ে পুনরায় আমরা ইতিমধ্যে যেটা করেছি, আপনারা জানেন যে এই সামনের সপ্তাহের দিকেই, তারপরের সপ্তাহেই মানে পার্লামেন্টের অধিবেশন শুরু হচ্ছে। ফলে তারা বিভিন্ন দলের বিভিন্ন দলের এমপিদের সঙ্গে দেখা করেছেন, আমাদের বিষয় নিয়ে তাদের চিঠি দিয়েছেন। পাশাপাশি আমরা এক যখন প্রথম আমরা আন্দোলনটার মানে প্রাথমিক জায়গায় ছিলাম, যখন প্রথম কেসের, তখন যেমন বিভিন্ন দপ্তরগুলোতে গিয়ে আমরা চিঠি দিয়ে এসেছিলাম, ঠিক তেমনই তারা গিয়েছেন এবং গিয়ে আগের দিন এসটিএসসি কমিশনে চিঠি দিয়েছে, পিএমওতে চিঠি দিয়েছেন, হোম মিনিস্ট্রিতে চিঠি দিয়েছেন, লেবার ডিপার্টমেন্টে চিঠি দিয়েছেন, প্রেসিডেন্টকে চিঠি দিয়েছেন, ভাইস প্রেসিডেন্টকে চিঠি দিয়েছেন, এবং বিভিন্ন যে পলিটিক্যাল পার্টিগুলো আছে, যাদের অনেক অনেক এমপি আছে, তাদের পার্টি অফিসগুলোতেও তারা চিঠি করেছেন এবং অধিবেশনে আমাদের সমস্যাটার কথা যাতে তোলা হয় বা কী কী সমস্যা হয়েছে সেই বিষয়গুলো তারা উল্লেখ করেছেন। আরও কয়েকটা ডিপার্টমেন্টে চিঠি দেওয়ার এবং কথা বলা বাকি আছে। তারা এই আজকের কনফারেন্সের পর কালকে সব সমস্যাগুলো মেটাবে। তো যাই হোক, এটা গেল প্রাথমিকভাবে ইনফরমেশান, কি হয় আবার জানানো হবে। কিন্তু আপনাদের যাদের পঞ্চাশ পার্সেন্টের নিচে আছেন, ওবিসি সমস্যায় অন্তর্ভুক্ত আছেন, এনসিটি রুলস পুরনো সেই সংক্রান্ত সমস্যা আছে বা এই ধরনের কোনো সমস্যা আছে, তারা অবশ্যই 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 সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনারা কালকে হাইকোর্টে আসবেন। এটুকুই বলি, নমস্কার। বাকি ইনফরমেশান আবার পরে দেওয়া যাবে।